সমস্ত কথাবার্তা বলে তার সাক্ষী প্রমাণ। আমি দিনটা কোরআন শরীফ হাত তুলে বলছি, আমি এতগুলো মেয়ের কথা বললাম, এত তিনটে বইয়ের কথা, আর নামাজ পড়ে মুসলমান হয়ে থাকে কোরআন শরীফ হাত তুলে বলতে পারে হিরো আলম অভিযোগ সব মিথ্যে। আপনারা এতগুলো কথা যে অভিযোগ একটা সত্য বলে প্রমাণ করতে পারেন, আমি নাকে নখ দিয়ে কান ধরে জুতোর মালা দিয়ে ঢাকা শহর ঘুরে বেড়াম, এই বাংলাদেশ ছেড়ে চলে আমি এই দেশে আর কোনোদিন ঢুকবো না। আমার এই কথাগুলো একটা মিথ্যে প্রমাণ করতে পারে। প্রতিটা মেয়ে ছেলেদের কিন্তু একটা দোষী দেয়, সে পরকিয়া করে। পরকিয়া বলতে কি বোঝায়? আমি পরকিয়া বলতে বলতে ওই মেয়ে সহকারে আমাকে সহকারে সে কোনো ঘরে আমাকে ধরছে, তোমাকে অবস্থা দেখছে কোনো জায়গায় দেখো, কোনো বেডে ধরছে, কোনো অনুষ্ঠানে ধরছে, তুই এত মেয়ে এই দেখাচ্ছে না। সে বলছে আমি হসপিটাল ধরছি। হসপিটাল তো আমার মেয়ের কাছে আমার মেয়ে আছে, ওই মেয়ের সাথে একজন তো সে মেয়ে দেখাশোনা করার দরকার, সেই দেখাচ্ছে মেয়ে দেখতে, তুমি বউ থাকতে অন্য দেখাচ্ছে কেন থাকলো? এবং ওই বলতেছিল আরেকটা কথা কি, আমি যে মিউজিক ভিডিও গুলো করছি এই মিউজিক গুলো ভিডিও গুলো অনেক আগেকার, সেই মিউজিক ভিডিও অনেক আমার বাবা মারা গেছে পনেরো তারিখে, তেরো বারো চোদ্দ দশ এই তারিখগুলো আপনি ফলো করবেন। সে লাইভ করেছিল এবং সে ভিডিওগুলো আপলোড করছে, তারিখগুলো কবে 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 সে ভিডিওগুলো বানাইছে। এবং ওর সাথে কোনোদিন কথা ছিল না যে আমি বাদে কোনোদিন মনে অন্য পুরুষের সাথে কাজ করবে, আর আমার বউ অন্য জায়গায় কেন কাজ করবে? আমি হিরো আলম থাকতে আমার তো কাজের কোনো পয়সা, আমার এখানে দশজন কাজ করে, তুই কেন মানুষের কাজ করছিস? এই মনে করেন এই কারণে। আর আজকে আমাকে টাকা সবাইকে বলেছে আমি ঢাকার থেকে আমার ডিভোর্স দিয়ে দেবো। আমি আজকে বিকেলে মনে করেন কাজের সাথে সব কিছু কথা হয়েছে, আজকেও দিতে পারি অথবা কালকে দিয়ে এমন ডিভোর্স হয়ে যাবে, এটা ফাইনাল।
কালকে ডিভোর্স দিবেন?
আজকেও পেতে পারে, কালকেও পেতে পারে।
আচ্ছা, এই বাক্যটা আবার বলেন যে রিয়ামনিকে কাজ তো।
রিয়ামনি আমরা আগেও বলতে এখনো বলতে শোন, যে রিয়ামনি করেন আহ দূর সময় তো কাছে না পাই, বহু মানুষের সবচেয়ে প্রিয়জন মানুষ সে, এবং বাবা মার পরে মনে করেন বাবা মায়ের সেবা পাইলাম না, এখনই আমাকে বউ দেখে না, ভবিষ্যতে আমার বউ আমাকে দেখবে আমি তো প্রশ্নই ওঠে না। সবকিছু মিলে এই যার পরিবারের মনে করেন একটা লোক বিবেক নাই, তাদের বিবেক ছাড়া মানুষের সাথে সংসার করা যায় না। সবকিছু মিলে অনেকে বলতে চাই আপনি আমার জীবনে তিনটে মেয়ে কেন আসছিল সেটাও বলেছিলাম যে এই কারণে আমি এখন দোষ, আমার তো তিনটে মেয়ে আসার কারণে দোষ হয়ে থাকে যে তোমার এই দোষ আমার এই অপরাধ পাইতেছে, তাহলে আপনি দোষী করতে পারেন আমার। আর আমি মনে করেন আর সবাইকে বলতেছি জীবনে অনেক ভুল করছে, বিয়ের সাথে আর জীবনে এই মুহূর্তে নাই। আমি কিন্তু একটা বিজ্ঞপ্তিও দিয়েছি একটা বয়স্ক একটা মহিলা আমার ছেলে মেয়ে দেখার জন্য। আমার বেশিরভাগ চিন্তা আমার বাইরে যাওয়ার চিন্তা আপনার আছে, এই দেশে খুব থাকার চিন্তা আপনার নাই আমার।
আচ্ছা, আপনি যে কালকে যে ডিভোর্স দিবেন, আপনাদের দেনা পাওনা কি আছে সে বিষয়ে কিছু বলবেন? আপনাদের দেনা
কাবিন নামা কত ছিল?
কাবিল নামা আপনারা কত ছিল? আমি হয়তো আপনাদের বলতে দশ লাখ টাকা বলতে কাবিল নামা ছিল, ওরে বলবে তুমি তাহলে দশ লাখ টাকা কাবিল নামা দেখাই তো, ওই এটাও আপনাকে স্যার মিথ্যে কথা বলছে। কাবিল নামা হ্যাঁ আপনি দেখাতে বলবে। আর আমি যখন ডিভোর্স দেবো কয়টা কাবিল আমি অবশ্যই আপনাদের ইনবক্সে দিয়ে দেবো, অথবা আমার ফেসবুকে প্রোফাইলে আমি দিয়ে দেবো ডিভোর্সের কাগজটা আপনি দেখে নিন। আমি এর বাইরে বেশি কিছু বলতে চাইতেছি না ডিভোর্স বিষয়ে।
আচ্ছা, আজকে আপনার কাবিন নামার মোহরানা কত এটা বললে সমস্যা কি?
আমি বলবো না আজকে, আপনার কাগজ দেখবেন। আমি বললাম ওই দিকে বলতে দশ লাখ টাকা, দশ লাখ টাকা কাবিল নামা তো নাই না, আমার মুখের কথা, আমি আমি মুখের কথা বলতেই চাইছি না, কাগজ দেখবেন, ডাইরেক্ট কাগজে দেখবেন কয় টাকা কাগজ ছিল।
না, যেহেতু সে রিয়ামনি বলছে তা আপনি
কাবিন যে কয় টাকাই হোক না কেন, আপনি কি সেটা কাবিন দেওয়ার সাথে সাথে দিয়ে দিবেন কিনা?
অবশ্যই কাজের মাধ্যমে যখন বিয়ে করবেন আপনি তুমি এক দুটো অপশন আছে, একটা হলো যে সব টাকা দিতে পারবেন, দ্বিতীয় অপশন হলে দুইজন উভয়ে দিলে মীমাংসা করে আপোষে আমরা সেপারেট হয়ে যাই, তাহলে কিন্তু এক টাকাও দেওয়া লাগবে না। অপশন দুইটা, যে কোনো একটা অপশন আপনি পেয়ে যাবেন।
ভাই আরেকবার বলবেন আপনি কোন সময় রিয়ামনিকে তালাক দেবেন? একটু রিপিট করছি প্রশ্নটা।
হ্যাঁ, এটা নাম ধরে বলেন যে রিয়া মনিকে এভাবে নাম ধরে বলেন।
আজকেও হতে পারে, কালকে হতে পারে। রিয়ামনি আজকে অথবা কালকে তার ডিভোর্স আবার পেয়ে যাবে।
কেন ডিভোর্স দিবেন আর সে তো যদি থাকতে চাই আপনার কাছে?
না, এরকম মেয়েকে আমার সংসার কোনো কোনো প্রশ্নই ওঠে না। কারণ যে মেয়েকে কোরআনকে অপমান করে, আমাকে ছেলে মনে করে, আমাকে মনে করে না, অবহেলা করে অন্য পুরুষ মনে করেন সে কাজকর্ম করে, এবং আমি চাইলেও পারবো না, কারণ আমার বাবা মা, মা বাবা তো মারা গেছে, মা যতদিন মনে করেন মা বেঁচে থাকবে সে ওই উঠতে পারবে না, আমার মা তাকে মেনে নেবে না কোনোদিন
আচ্ছা, এই হিরো আলম ভাই,
রিয়ামণি রিয়ামণি আর আপনার সন্তান আছে কি?
না।
ভাই, রিয়ামনিকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি তার বাবা মারা গেল, আপনি দেখতে গেলেন না কেন? প্রতি উত্তরে জানাইছে আপনি নাকি তাকে মেরে ফেলার হুমকি দিয়েছেন। কতটুকু সত্য একটু জানাবেন।
সেটা তো ভেঙে দিল, সেটা ভেঙে দিছে, মাঝখানে ভেঙেছে।
সেটার উত্তর তো দিলামই আপনি, সেটা বলছে যেদিন মারা গেছে ওর ভাই হলে যে ফোন করতে ওর ভাই বললাম এই কথা,
বাট আপনি নাকি তাকে হুমকি দিয়েছেন।
না, সেটা ভেঙে দিছে, আগে ভেঙে দিছে, ওটা আগে ভাঙছে, ওটা আগেই বলছে
তাকে হুমকি দিলে সে হুমকি তো কোনো রেকর্ড থাকে, সে কোনো কথা থাকলে সে বলবে, মনে করেন বলতে পারবে।
আচ্ছা হিরো আলম ভাই, আপনার বিরুদ্ধে রিয়া মনি যেমন অভিযোগ করছেন, একই সঙ্গে আমরা দেখছি নুসরাত আপনার আগের স্ত্রী, তিনিও একইভাবে ফেসবুকে ইঙ্গিত করে পোস্ট দিয়েছেন যে তাকে সবাই মিথ্যা ভাবত। মানে দুজনই আপনার বিরুদ্ধে একই ধরনের অভিযোগ করছেন, এই বিষয়ে আপনার জবাবটা কি হবে?
দুইজন অভিযোগ তো বলে দিলাম যে রিয়ামনি মা মনে করেন হলে যে নুসরাত যদি মুসলমান হয়ে থাকে, মৃত্যুর ভয় থাকে, তারা দুই রাকাত নামাজ পড়ে যান বলে যে হিরো আলম সাহেব মনে করেন ওই অভিযোগগুলো যে করছে, সে আমার বাসা থেকে এক লাখ বিশ হাজার টাকা নিয়ে নুসরাত বাসা থেকে বের হয়ে দেয় অন্য ছেলের সাথে সে মনে করে শুটিং করলো। আমি যখন শুটিং বন্ধ করতেছি আমি কোনো অন্য ছেলের সাথে কাজ করতে পারবি না, করছে না আমার স্বপ্নে আমি নায়িকা হবো, আমি দশ জনের সাথে কাজ করবো, হলে তুমি সংসার করো না হলে নাই। আমি তাই দশ জনের সাথে কাজ করতে দেইনি বলে কিন্তু নুসরাত কিন্তু বলতে চাই। ওই জন্য এখন মৃত্যু হতে পারে, আল্লাহ তাআলা আমাকে দুদক এবং সাই দেয়। ওই যে মুসলমান হয়ে থাকে কোরআন শরীফের হাত দিয়ে বলে যে হিরো আলম পরে কি আমি কোনোদিন ধরছে, এই পরে কে অভিযোগে চলে গেছে, নুসরাত রিয়াও যদি এরকম কোনো ধরতে পারে, তা আপনাকে বললাম যে আপনি প্রকাশ্য মানুষ পরে কে গেলে বলে পাথর মারবে, নিক্ষেপ করলে পরে মারে ফেলে দেয়, আপনার জনগণ পাথর মেরে আমি নিক্ষেপ করে মেরে ফেলে দেয়, প্রমাণ করতে পারবেন
তার মানে তার মানে হিরো আলম কি এখন সিঙ্গেল? আপনার আগের স্ত্রী বা কোন
না। হিরো আলম এখন বর্তমানে সিঙ্গেল, এখন হিরো আলম সিঙ্গেল, বিয়ে সাথে কোনো চিন্তা ভাবনা নাই। একটা বয়স্ক মহিলা করতে আমার সন্তানকে দেখানোর জন্য,
আপনার প্রথম স্ত্রীর অবস্থা কি, ওনার সম্পর্কে একটু জানতে চাই।
ওটাই কিন্তু বলছি আপনি প্রথমে কিন্তু আমার স্ত্রী থেকে কথাটা তুলে ধরছে, আপনি লেসন থেকে জানেন
প্রথমটা থেকে।
না, এখন কোন সাথে যোগাযোগ মানে কোনো ধরনের ভরণ বিয়ে শাদী করেছেন, তাহলে এখন শুধু আপনার ভরণ পোষণ শুধু কাকে দিতে হয়?
না না উনি বিয়ে শাদী করছে।
শুধু মেয়েকে?
আর ওই মেয়ে আর হলে আমার হলে যে একটা ছেলের মা, আমার তো ধর্ম বসন্ত মানে কি বগুড়াতে আমার একটা কেবল বিজনেস আছে, ওটা দিয়ে চলাফেরা করতে পারে বাসায়।